Hello everyone, আজকের ব্লগটা খুবই স্পেশাল, কারণ আজকে কিন্তু দুই হাজার পঁচিশ সালের একত্রিশ ডিসেম্বর, মানে বছরের শেষ দিন, এবং বছরের শেষ দিনে কিন্তু দুই হাজার ছাব্বিশের যে গোল আছে তার মধ্যে একটা নিয়ে আমি আজকের ব্লগটা শুরু করতেছি। আর সেটা হচ্ছে যে আমি কিন্তু নতুন জিমে জয়েন করেছি, এটা তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। তো জিমটা হচ্ছে মেইনলি জানুয়ারি থেকেই শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমরা মানে আমাদেরকে অ্যালাউ করেছে যে আমরা চাইলে হচ্ছে তিন চার দিন আগে থেকেই শুরু করতে পারবো। আমি, আমার ফ্রেন্ড রিফা আর আমার ফ্রেন্ড রূপা, আমরা তিনজন হচ্ছে একই জিমে হচ্ছে গিয়ে জয়েন করেছি। আর আমার যে আরও দুই ফ্রেন্ড আছে রিদি আর সানিয়া, ওদের বাসাটা একটু দূরে হওয়ার কারণে ওরা ওদের বাসার কাছাকাছি একটা জিমে ভর্তি হয়ে গেছে। আমার কাছে মনে হয় যে এই যে নতুন বছর শুরু হচ্ছে এবং নতুন বছরে রেজলিউশন বা হচ্ছে ভিশন বোর্ডে যে এই ব্যাপারটা যে আমরা ফিটনেস নিয়ে একটু সচেতন হচ্ছে, এটা আমার কাছে মনে হয় যে খুবই ভালো একটা দিক। তো আমার সামনের ব্লগে হয়তো তোমরা জিম নিয়ে আরও ডিটেলড ভিডিও দেখবে। আজকে যেহেতু বছরের শেষ দিন, তো আমি আজকে আর খুব বেশি কিছু দেখালাম না। তো বাসায় জিম করে চলে আসার পরে আমি হচ্ছে আমার বেডশিট ঠিকঠাক করছিলাম। আর এটা যেহেতু শীতকাল, তো শীতকালে তো আসলে কম্বল কাঁথা এই ব্যাপারগুলো থাকেই। তো এরপরে আমি চলে আসি বারান্দায়। আজকে প্রায় চার পাঁচ দিন পরে একটু রোদ উঠেছে। তো এই রোদ পোহাতে পোহাতে আমি কিন্তু জিমের পরে এই গ্রিন টি নিয়ে একটু বসলাম একটু ওয়ার্ম হওয়ার জন্য। আর আজকে কিন্তু আমাদের থার্টি ফার্স্ট নাইটের একটা প্ল্যান আছে, বারোটার সময় না, কিন্তু আগেই আমরা করব সন্ধ্যার পর থেকে। আজকে হচ্ছে সানিয়ার বাসায় আমরা স্কুল ফ্রেন্ডরা সবাই মিট আপ করব এবং আমাদের প্ল্যান আছে যে আমরা নিজেরা হচ্ছে একটু আড্ডা দিব, বছরের শেষ দিন বন্ধুরা সবাই একসাথে থাকবো। ভাবতেই অবাক লাগে যে বছরটা কি দ্রুত চলে গেল। আমার কাছে মনে হয় ওই দিনই মনে হয় দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস ছিল, আর দেখতে দেখতেই কিন্তু ডিসেম্বর মাস চলে আসলো এবং আমরা নতুন একটা বছরে হচ্ছে পদার্পণ করলাম। তো এই বছরটা আসলে আমার জন্য অনেক কিছু শেখার ছিল, আমি ভিতর থেকে আসলে অনেক কিছু বুঝতে পেরেছি, ভালো মন্দ দুইটা মিলিয়েই ছিল। তো মানে অনেক নতুন কিছু শুরু হয়েছে, কিছু পুরনো জিনিস শেষও হয়ে গেছে, অনেক নতুন অভিজ্ঞতা, আত্মবিশ্বাস, মানে ওভারঅল একটা ভালো বছরই ছিল বলা যায়।
তো লাঞ্চ করে একটু রেস্ট নেই এবং তারপর কিন্তু আমরা চলে যাই সানিয়ার বাসায়। এবং ষাট ফিট দিয়ে যাওয়ার সময় যেটা দেখলাম যে ষাট ফিটের একদম মাঝামাঝি থেকে পুরোটা রাস্তা ব্লক। তো মানে গাড়ি থেকে নেমে আমাদের অনেকটা পথ আসলে হেঁটে যাওয়া লাগছে, যার কারণে সময় একটু বেশি লাগছিল। তো ফাইনালি হচ্ছে আমরা ওর বাসায় পৌঁছে যাই এবং অ্যাজ ইউজুয়াল আমি কিন্তু ফ্রেন্ডদের মধ্যে সবার আগে হচ্ছে পৌঁছাই, আর আমার সাথে আমার আম্মু হচ্ছে গিয়েছিল।
তো আমি গিয়েই দেখি যে সানিয়া তার বিখ্যাত যেই কেক, যেটা আসলে আমাদের খুব ফেভারেট, সেটা বানাইছে। আমি মোটামুটি শিওর ছিলাম যে ও এটা হচ্ছে গিয়ে বানাবে। আর এর কিছুক্ষণ পরে কিন্তু হচ্ছে রিদি চলে আসে। রিদি ও এসে একটু লাঞ্চ করে নেয়, কারণ ও লাঞ্চ মানে করে নাই। তো ওকে হচ্ছে কই মাছ এবং ফুলকপির তরকারি দিয়ে ভাত দিল সানিয়া। তো সেটা খেতে খেতে আবার আমরা সানিয়া টিভিতে সানিয়ার ব্লগ দেখছিলাম, আর বাকিরা আসার জন্য ওয়েট করছিলাম। এরপর আমরা চলে যাই কিচেনে এবং কিচেনে গিয়ে দেখি অলরেডি কিন্তু সানিয়া আমাদের জন্য নুডলসের আয়োজন করতেছে, মানে ওর রান্নাটা বাকি ছিল। তো আমি মানে শুধু নুডলসের ব্লগটাই আসলে হচ্ছে তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি।
তোমরা যারা আমার ব্লগ নিয়মিত দেখো তারা জানো যে আমি আমার ফ্রেন্ডদের সাথে, স্কুল ফ্রেন্ডদের সাথে কত বেশি ক্লোজ এবং আমরা মানে সুযোগ পেলেই আসলে সবাই সবার সাথে দেখা করি। অ্যান্ড আমি হচ্ছে গিয়ে খুব মানে স্যাড হচ্ছিলাম কারণ আমার অফিস ছিল একত্রিশ ডিসেম্বর, বাট কোনো একটা কারণে অফিসটা হচ্ছে ছুটি হয়ে যায় এবং ছুটি হওয়ার সাথে সাথেই আমি যখন খবরটা পাই তখনই ওদেরকে বলি যে চল কিছু একটা করি থার্টি ফার্স্টে, কারণ বছরের শেষ দিনটা যদি একসাথে থাকতে না পারি, কাটাতে না পারি তাহলে কি হলো। তো যেমন কথা তেমন কাজ, আমরা যে যা মানে যারা যারা ছিলাম সবাই মিলে হচ্ছে বললাম যে ঠিক আছে তাহলে হয় সানিয়ার বাসায় আমরা মিট আপ করবো নয়তো আমার বাসায়। তো পরে ডিসিশন হলো যে না, সানিয়ার বাসায় আমরা দেখা করব। তো প্রথমেই সানিয়া ভেবেছিল যে ও বিরিয়ানি রান্না করবে, কিন্তু বিরিয়ানি রান্না করতে গেলে যেটা হয় মানে রান্না করতে করতে আসলে আড্ডা দেওয়া যায় না। তো পরে আমার বাকি ফ্রেন্ডরা বললো যে না, রান্না না, আমরা বাইরে থেকে কিছু অর্ডার করে নিব আর হচ্ছে আড্ডা দিব। তো আমরা যতই সানিয়াকে মানা করি না কেন ও আসলে কিছু না কিছু আয়োজন করবে এবং আমি মোটামুটি শিওর ছিলাম ও আর কিছু না করলেও কেকটা তো করবেই। এখানে নুডলসটা টোটালি একটা বোনাস।
সানিয়া শুরুতেই আম্মুদেরকে আগে সার্ভ করে, আর আমরা একটা গামলা নিয়ে এবং সেখানে কিছু চামচ নিয়ে খাওয়া শুরু করি। আমাদের মধ্যে তো আসলে ফর্মালিটির কোনো ব্যাপার নাই।
আর এটা হচ্ছে সানিয়ার সেই কিউট হিটার যেটার মধ্যে আমরা আমরা পা দিয়ে বসেছিলাম আসলে। তো এরপরে হচ্ছে আমরা খাওয়ার জন্য টোটালি যেটা বললাম যে কোনো ফর্মালিটি ছাড়া একটা গামলার মধ্যে ও জাস্ট পুরাটাই নেয় সেট করে, আমরা হচ্ছে জাস্ট চামচ দিয়ে গামলা থেকেই সবাই নিয়ে নেই। তো রান্নার মধ্যে মানে রূপা আর রিদি হচ্ছে মজা করতেছিল। রিদি হচ্ছে রূপাকে মানে কোলে নিছে এবং ও বলতেছে আমার ওয়েট লিফটিং হয়ে যাচ্ছে। তো তারপরে চলে আসি আমরা রুমে। এখানে হচ্ছে আন্টি মানে সানিয়ার আম্মু, তারপর সানিয়ার ভাইয়া এবং আমাদের দুই ফ্রেন্ড আছে, ওরা আসতে একটু লেট হবে। তো ওদের জন্য আমরা খাবারটা আগে তুলে রাখি, আর তুলে রেখে তারপরে হচ্ছে বাকি যে গামলা ছিল সেটা আমরা হচ্ছে চামচ দিয়ে র্যান্ডমলি খেতে থাকি এবং আড্ডা দিতে থাকি।
তো এরপরেই হচ্ছে আমরা অর্ডার দিয়ে দেই হচ্ছে তেহারি, এবং তেহারিও চলে আসে খুব দ্রুতই। আর এর মাঝে হচ্ছে আমাদের যেই ফ্রেন্ডের বিয়ে হয়েছিল উর্মি, ও কিন্তু চলে আসে। আমরা পুরা আনএক্স মানে এটা টোটালি আনএক্সপেক্টেড ছিল যে ও আসবে, কিন্তু ও এক ঘন্টার জন্য আমাদের সাথে মিট আপ করে এবং আমাদের দুলাভাই কিন্তু আমাদের জন্য একটা পিৎজা অর্ডার দেয়।
দুই হাজার পঁচিশের কথা চিন্তা করলে আমি বলবো না পাওয়ার থেকে পাওয়ার লিস্ট আমার ক্ষেত্রে বেশি ছিল আলহামদুলিল্লাহ। কারণ ক্যারিয়ার বলো, পার্সোনাল লাইফ বলো, প্রফেশনাল লাইফ বলো, আমার কাছে মনে হয় আমি নিজে আসলে হ্যাপি। আসলে হ্যাপিনেসের সংজ্ঞাটা তো এক একজনের কাছে এক এক রকম। আমি স্যাটিসফাইড আমার লাইফ নিয়ে, এর জন্য আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া করি। তবে হ্যাঁ, খারাপ সময় যে আসে নাই তা না, খারাপ সময় এসেছিল, কিন্তু খারাপ ভালো মিলিয়ে আসলে লাইফটা। এর জন্য আমার কাছে মনে হয় যে দুইটা থাকলেই বেটার, কারণ শুধু যদি ভালো সময় যায় তাহলে আসলে ভালোর মর্মটা আর সঠিকভাবে আমরা হচ্ছে রিয়েলাইজ করতে পারি না। এর জন্য আমার কাছে মনে হয় খারাপ সময় আসলে আমাদের অনেক কিছু শেখায়, অনেক লেসন আমরা পাই, আমাদেরকে আরও মানে হচ্ছে রিজাইলিয়েন্ট করে তোলে।
আমি কিন্তু শুধু আমার কথাই বলতেছি, আমি কিন্তু কমেন্ট বক্সে তোমাদের কাছ থেকেও জানতে চাই যে নতুন বছরটা আসলে তোমরা কিভাবে কি চিন্তা করতেছো এবং এই যে দুই হাজার পঁচিশ এটা আসলে তোমাদের কেমন গিয়েছে, মানে তোমাদের গোল সেট করা থেকে শুরু করে তোমরা কি স্যাটিসফাইড কিনা, তোমরা কি হ্যাপি ছিলা কিনা, বা কারো কি কোনো স্যাডনেস ছিল কিনা, আমি ওভারঅল আসলে জানতে চাচ্ছি। তো আমাদের খাওয়া প্রায় শেষ হয়ে যাচ্ছিল, তখনও হচ্ছে আমাদের পিৎজা আসতেছিল না এবং আমি, আমি এবং আমার বাকি ফ্রেন্ডরা মানে সানিয়াকে মজা করে বলতেছিলাম যে আমরা চলে যাওয়ার পর মনে হয় আসবে পিৎজাটা। তো যাই হোক, খেতে খেতে অবশেষে আমাদের পিৎজা আসে প্রায় নয়টা দশের দিকে। আমাদের সাড়ে নয়টায় হচ্ছে ওর বাসা থেকে বের হয়ে যাওয়ার কথা। তো ডেলিভারি ম্যান এসে আমাদেরকে পিৎজাটা দেয় আর এটা রিসিভ করে হচ্ছে সুমাইয়া। আমরা পিৎজা বার্গ থেকে একটা বিবিকিউ পিৎজা অর্ডার দিয়েছিলাম, লার্জ, এটা সম্ভবত সতেরো ইঞ্চি ছিল, বেশ বড়। বাট আসলে তেহারি খাওয়ার পর আমাদের আর এত কিছু খাওয়ার পর আমাদের আসলে পেটে তেমন কোনো জায়গা ছিল না। তো এই তো পিৎজার লুক। আমরা পিৎজা বার্গ থেকে হচ্ছে পিৎজাটা অর্ডার দিয়েছিলাম। নর্মালি ডমিনোজের পিৎজাও অনেকে খায়, কিন্তু আমাদের কাছে পিৎজা বার্গের পিৎজাটাই ভালো লাগে। এই যে এই হচ্ছে ফাইনাল লুক, উপরে প্রচণ্ড সসেজ ছিল। তো এরপরে হচ্ছে যেহেতু ঠান্ডা হয়ে গেছিল আর ঠান্ডার দিন, তো আস্তে আস্তে করে আমার, রূপার এবং সুমাইয়ার জন্য পিৎজার স্লাইসগুলো হচ্ছে আলাদা করে সানিয়া ওভেনে হচ্ছে একটু গরম করে দেয়।
প্রথমে আমাদের প্ল্যান ছিল যে আমরা সানিয়ার বাসায় থাকবো, কিন্তু সবারই কোনো না কোনো সমস্যা ছিল, যার কারণে ফাইনালি আর থাকা হয় নাই। কিন্তু মানে বছরের শেষ দিন আমরা যেই সব প্ল্যান করেছিলাম বা যেভাবে কাটাবো ভেবেছিলাম, তার থেকে আরও অনেক সুন্দরভাবে আমরা আসলে আড্ডা দিতে পারছি। বিশেষ করে উর্মি আসাতে অনেক ভালো লেগেছে আমাদের কাছে, কারণ আমরা ভাবি নাই আসলে বিয়ের পরও ও আমাদের সাথে হ্যাং আউটগুলোতে অ্যাটেন্ড করতে পারবে। তো
দুই হাজার পঁচিশ সাল এ পর্যন্তই। As we step into a new year, let's remind ourselves that every ending is a new beginning. May this year bring you strength to chase your dream, courage to face challenge, and love to fill your heart. Let's make this year count, one step, one goal, one smile at a time. Happy New Year twenty twenty-six!